Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ আর এখন বাজে সকাল পৌনে দশটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই ব্রাশ হাতে নিয়ে চলে গেছিলাম একজনের বাড়িতে ভিডিও আপলোড করার জন্য। অ্যাকচুয়ালি আমি তো এখানে থাকি না, তো সেই রকম ওয়াইফাইয়েরও বাবা মায়ের দরকার হয় না, সেই কারণে ওয়াইফাই রিচার্জ করাও হয় না। এখন মায়ের যা ফোনে নেট আছে মায়ের চলে যায়, আমার তো ওইখানে ওয়াইফাই আছে সে কারণে চলে যায়। তো এইখানে আসলে নেটের ওই একটু একটু প্রবলেম হয়। আমাদের এখানে দু পাঁচটা বাড়ির পর একজনের বাড়িতে ওয়াইফাই আছে, তো আমি আসলে যদি নেটের কোনো প্রবলেম হয়, মানে ভিডিও আপলোড করার হয়, তাহলে ওখানে গিয়ে আপলোড করে আসি। আর লিওর তো কাল থেকে শরীর খারাপ, ও সকাল থেকে উঠে এখানে শুয়ে আছে। ওর গায়ে হাত দেওয়া যাবে না, গায়ে হাত দিলে উঠে যাবে, আর হাত দিলেই অন্য কোথাও চলে যাবে। ওখানে ঘুমোচ্ছে, ঘুমো। রান্না করতে হবে, তো তার জন্য এখানে সবজিগুলো কেটে রেখেছি, এগুলো রান্না করব, ডাল করবো ভাবছি অল্প করে। তার আগে সকালবেলা ব্রেকফাস্টটা করে নিই। মুড়ি মাখাবো আর চা করবো আজকে সকালে, কারণ মায়ের যে কিছু ওষুধ আছে সেই ওষুধগুলো খাবার পর খেতে হবে। তো অল্প করে মুড়ি মাখিয়ে মাকে দিই, খেয়ে ওষুধ খেয়ে নিই, তারপরে রান্না বান্না করবো। তো চলো দেখতে থাকবো আজকের ভিডিওটা। আমি এতক্ষণ বসে বসে চা মুড়ি খাচ্ছিলাম। কোন বাড়ি যাবো? ও আচ্ছা চল, ঠাম্মা আমাকে ডাকতে এসছে, চ তুই আগে চল। ও সরি, ঠাম্মাকে তুই বলে ডাকছিল, তোমরা হয়তো অনেকেই অনেক কিছু কমেন্ট করবে, আগে থেকে বলে দিই। অ্যাকচুয়ালি ছোটোবেলাকার অভ্যাস, জানি না তোমরা ব্যাপারটাকে কেমনভাবে নেবে, বাট তবু ওটাকে ইগনোর করো, ছোটো থেকে অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, এটার জন্য অনেকে কথা বলে যে বলা উচিত না, বাট অভ্যাস কি আর করা যাবে। এখন ঠাম্মাকে যদি তুই তুই করে বলি, বলা যেতেই পারে, তবু ঠাম্মা কিছু একটা রান্না করেছে তাই আমাকে ডাকছে। এখন খাওয়াবি তুই আমাকে? এখন বসে খাবো আমি? এত সকাল সকাল দিয়ে অল্প করে দে, সামান্য। কি করেছিস? দই চিড়ে? ঠিক আছে, আম চিড়ে দই এটে দে, ওই ভাত খাবো না তাহলে। না, কিসের মাংস খাবো না, দই চিড়ে দে।
মাংস দিই, মুরগি।
তো জামাইষষ্ঠী এখনই করছিস নাকি তুই? ও আচ্ছা ঠিক আছে। অ্যাকচুয়ালি ঠাম্মার জামাই এসেছে বছরকার দিন, মানে ষষ্ঠী হতে এখনো সপ্তাহখানেক আছে, তো ষষ্ঠীতে আসতে পারবে না বলে এখনই বা মানে খাইয়ে দিচ্ছে আর কি, অ্যাডভান্স অ্যাডভান্স জামাইষষ্ঠী হয়ে গেল। তো ঠাম্মা মাংস মাংস রান্না করেছে, তারপর দই মিষ্টি চিড়ে এইসব আয়োজন করেছে বলে আমাকে খেতে ডাকলো। এগুলো বেশ ভালো লাগে, এগুলো করলে সে ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। ছোটোবেলাতেও তাই, কেউ কিছু করলে ওরকম করে ডেকে নিয়ে যেত, বাড়িতে দিয়ে দিতে আসতো।
তো ঠাম্মা ভাত খাওয়ার জন্য বলছিল, মাংস রান্না করেছিল, তো অত সকালে তো আমি ভাত খাই না, আর আমার খেতেও ভালো লাগে না, তাই ঠাম্মাকে বললাম যে দই চিড়ে একটু দে, ওটাই খেয়ে নিই।
এখানে আমার ব্লগ চলছে, আর ব্লগ কে দেখছে জানো? এই যে এই দুজনে। কাকা, তুই আমাদের বাড়িতে আসলে প্যান্ট পরে আসবি, আর আমার ঘরে আসলে তো কোনো সময় মাথা স্থির থাকে না। কার সাথে কথা বলছিস তুই? কি দেখছিস তুই এভাবে? এই কি দেখছিস রে?
হ্যাঁ, মন দিয়ে দেখছে। তো এদিকে চুলে প্রায় অনেকদিন তেল দেওয়া হয়নি, তাই ভাবছি তেল দেবো। এই যে ম্যাক্স কেয়ারের তেলটা আমি ইউজ করি, এটা ভীষণ ভালো, কিন্তু এই তেলটা ম্যাক্স কেয়ারের না, তেলটা শেষ হয়ে যাওয়ার কারণে মা অন্য তেল এটাতে ঢুকিয়ে রেখেছে। তেলটা অর্ডার করতে হবে, ওই বাড়ির জন্য ভাবছি অর্ডার করবো, অর্ডার করবো করবো করে করাই হচ্ছে না। আর এই যে একটা জিনিস দেখো কি বিচ্ছিরি লাগছে। হ্যাঁ গো, ডাক্তার দেখে তো ডেফিনেটলি বকবে, আমি আর এই প্রেসক্রিপশন নিয়েও যাবো না ডাক্তারের কাছে। অ্যাকচুয়ালি কি হয়েছে, হ্যাঁ এটা ব্যাগে ভেতরে পকেটে চেনে রেখেছিলাম। তো কি হয়েছে, আমলকিও রেখেছিলাম তার সাথে, আমার একদম খেয়াল ছিল না যে ওতে আমলকি আছে, কাঁচা আমলকি ছিল, ওই মশলা আমলকি যেগুলো হয়, দিয়ে ওই আমলকির রস পড়ে এইরকম অবস্থা প্রেসক্রিপশনে, দেখতেই কেমন একটা বিচ্ছিরি লাগছে, এটা কারোর সামনে নিয়ে যাওয়ার মতো না। এখন হঠাৎ করে একটা গুড নিউজ শুনলাম। গুড নিউজটা কি তোমরাও জানলে একটু হলেও অবাক হবে। চলো তোমাদের বলছি, আগে সেই বাড়িটাতে যাই, তারপর গিয়ে বলছি। যেটা হয়েছে, আমার এক দাদার মেয়ের, ও টাটা, রিমো টিপটা কত বড় করে পড়ে দিয়েছো। শিলু একটু তাকাও না, এই যে লজ্জা পেয়েছে, চিনতে পারছো? মাঝে মধ্যে আমার সাথে যে মেকআপের কাজে যেত, বলতাম না আমার একটা দাদার মেয়ে আছে, ও আমার সাথে কাজে গেলে বেশ আমার সুবিধা হতো। ব্যাপারটা কি হচ্ছে, ও আমার সব কাজগুলো বুঝতো। তো বিয়ে তো হঠাৎ করে হয়ে গেল, তোমাদের বলেছি। আজকে একটা পুচকেও হয়ে গেছে। দাঁড়াও মেয়েটাকে তোমাদের দেখাচ্ছি, আমিও দেখিনি। হ্যাঁ এবার নাতনিকে নিয়ে যাবো কাজে আর কি, ভাইজির তো বিয়ে হয়ে গেল। তা আজকে নদিন হলো, আজকে হচ্ছে শুদ্ধ হচ্ছে।
আমাদের এখানে যখন কারোর বাচ্চা হয় তখন নদিন
কেন হয় বাচ্চা?
ও পাশে থাকলে বড্ড ডিস্টার্ব করে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমাদের এখানে যখন কারোর বাচ্চা হয় দিনের দিন শুদ্ধ হয়, মানে যেদিন বাচ্চা হয় সেই দিন থেকে নদিন আতুর ঘরে থাকে। তো তারপরে সব গঙ্গা জল ছিটিয়ে সব কিছু শুদ্ধ করা হয়।
কি বল বল, আমার বেটা হবে?
একটা বেটা হবে।
ঠিক আছে, যখন হবে তখন আমি দিব না। না হ্যাঁ না না এমনি আমি কি দেবো?
ও ভিডিওটা করছে, ভিডিওটা করছে, দিয়ে চাপো যাই কেন মিষ্টি দিবে?
মিষ্টি তো, হ্যাঁ মিষ্টি কেন, বিরিয়ানি খাবো তোমাদেরকে। আর বেটা হোক।
হোক তো বেটা সকালে করে হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাক,
সকালে করে হয়ে যাক। আজ সকালে না কাল সকালে? কাল সকালে হবে, কাল সকালে তাও হবে।
আগে যখন ছোট ছিলাম পাড়াতে কারোর যদি শুদ্ধ হতো তখন কি হতো, ওই সব মানে এখনও সেটাই করে, হাতে করে বাটি নিয়ে যায়, ছোট একটা বাটি নিয়ে, দু তিন রকমের বাটি নিয়ে যায়, কারণ একটাতে করে মুড়ি দিত, মুড়ি বাতাসা দিত, একটাতে করে তেল দিত মাথা দেওয়ার জন্য। তো এখন বাতাসার সাথে সাথে মিষ্টিও দেয়, মানে বুঝতেই পারছো আগের থেকে সব এখন অনেকটাই পরিবর্তন হয়েছে সব কিছু। তো শুধু মুড়ি বাতাসা আর কেউ দেয় না। তো এই যে পুচকে, এটা হচ্ছে আমাদের শিলুমণির মেয়ে। ও নিজে একটা বাচ্চা, তারপরে ওরও একটা বাচ্চা হয়ে গেল, ভাবলেই অবাক লাগে। ওখান থেকে ফিরে এসে বাড়িতে স্নান খাওয়া দাওয়া করে আমি আবার একটু ঘুমিয়েছিলাম, কারণ আজকে আবার উলুবেড়িয়া যাব রাত্রের বাসে। তো রাত্রে তো আর বাসে সেভাবে ঘুম হবে না, তাই ভাবলাম একটু ঘুমিয়ে নিই। আর দীপ্তর এই প্যান্টটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম কাটানোর জন্য, তো বাবা কাটিয়ে দিয়েছে। এই প্যান্টটা হচ্ছে ওর ট্রেকিংয়ের প্যান্ট, তো একটু বড় হচ্ছিল, তো আমি বললাম যে দাও তাহলে বাবাকে দিয়ে কাটিয়ে নিয়ে আসি।
ডোমকলে আসার সময় হোক বা উলুবেড়িয়ায় যাওয়ার সময় হোক, প্রত্যেকবার ভাবি যে এই এক দুদিনের জন্য তো যাওয়া আসা করছি, তাহলে আমার ব্যাগে হয়তো বেশি কিছু নিতে হবে না, একটা নর্মাল ব্যাগ হলেই চলবে। আর প্রত্যেকবার এই ব্যাগ তো ভর্তি হয়, পুরো ব্যাগ ভর্তি হয়ে গেছে, তার সাথে এক্সট্রা আমাকে ব্যাগ ক্যারি করতে হয়। তো আমি ভাবছি একটা বড় টোট ব্যাগ কিনবো, যাতে এক ব্যাগের মধ্যে আমার সব কিছু হয়ে যায়। আর এইরকম মানে পুরো টাইট হয়ে গেছে আর প্রচণ্ড ভারী হয়ে গেছে, এইরকম যাতে না হয়।
বাসি চলো, গাড়ির চাবি কই? হ্যাঁ আমি খাবো, তুমি খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে করো তাহলেই হবে। হ্যাঁ চলো, হ্যাঁ বলে যাচ্ছি। লিমনি টাটা টাটা থাকো। এই এই যে, আর এই যে ক্যারিতে আমার মা দিয়েছে পুঁই, আর ভেতরে লেবু আছে। চোদ্দ বার সব করে বইতে হয় আমাকে সব জিনিস।
তো বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমার বাস আছে আজকে আটটা পঞ্চাশে ডোমকল বাস স্ট্যান্ড থেকে, ওই বাসে করে যাব। ওই বাসে গেলে উলুবেড়িয়াতে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ নামিয়ে দেয়। এবার জার্নিটা অনেকক্ষণ হয়। আর তোমরা অনেকে বলেছো ট্রেনে গেলে সুবিধা হয়। হ্যাঁ ট্রেনে গেলে সুবিধা হয়, কিন্তু কী হয় বলো তো, এই এই গাড়ি সেই গাড়ি বারবার গাড়ি চেঞ্জ করতে হয়, সেটাও একটা ব্যাপার। কিন্তু বাসে গেলে সময়টা অনেকটা লাগে, কিন্তু ওই এক গাড়িতে চলে যাওয়া হয়, সেই কারণেই যায়। তো বাস স্ট্যান্ডে যাওয়ার আগে আমি আর ভাবলাম যে আন্টির সাথে এদিকে অনেকদিন দেখা হয়নি, একটু আন্টির সাথে দেখা করে আসি, তারপর যাব। তো বাসে এসেই দেখি আমার একটা বান্ধবীর দাদার সাথে দেখা হয়েছে। আর তোমাদেরকে বলি না, ও দীপ্ত ওইদিকে যাও না, একটু বড্ড আওয়াজ হচ্ছে, ভয়েস ওভারটা করতে দাও।
এই হলোটা কি?
তো হ্যাঁ, তোমাদের বলছিলাম না যে আমার এক বান্ধবীর দাদার বৌদি উলুবেড়িয়াতে থাকে, তো ওরাও সেম বাসে করে যাচ্ছিল, তো ওদের সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগলো। আর আজকে রাতের খাবারটা আমি এখান থেকেই নিয়ে নিচ্ছি, মানে করিমপুর থেকে। শুধুমাত্র একটা এগরোল নিয়েছি, আর ওটাতেই আমার হয়ে যাবে। আর রাত্রে আর সেরকম কিছু খাবো না। আর কৃষ্ণনগরে এসে ওখান থেকে সর ভাজা নিয়েছি, এর আগে নিয়েছিলাম, দীপ্ত বলছিল ওর খুব ভালো লেগেছে, তাই ভাবলাম যে আজকেও একটু নিয়ে যাই।
সর ভাজা কত করে?
আড়াইশো গ্রাম দেড়শো টাকা, ছশো টাকা কেজি।
আড়াইশো টাকা।
আড়াইশো।
বলেন ছড় ভাজা বলবে, ছড় ভাজা বলবে, খাওয়া দাওয়া করবে। ও প্রসেনদা, বাসের প্যাসেঞ্জার তো।
গুড মর্নিং বলবো না কি বলবো জাস্ট বুঝে পাচ্ছি না, কারণ সেই গোটা রাত্রে মোটামুটি বাসে তো ঘুমিয়ে এসেছি। এবার ঘুম সেরমই হয় বাসের মধ্যে। তারপর বাড়ি এসেছি পাঁচটা নাগাদ, বাড়ি এসে সেই যে ঘুমিয়েছি এক দু ঘন্টা পর ডিপ ঘুম হয়েছে, সেই যে ঘুমিয়েছি উঠেছি আমি একটায়, এখন বাজে তিনটে পনেরো। একটায় উঠে এক ঘন্টা ফোনে একটু এদিক ওদিক করছিলাম, ফোন ঘাটছিলাম, দিয়ে ঘুম থেকে উঠে স্নান টান করে এইমাত্র খেতে বসছি। তো এখন খাবো। তো এখন আমরা কি খাচ্ছি, এই যে কালকের পুজোর প্রসাদ আছে এখানে, তো এটা আমি আর দীপ্ত খাবো। দীপ্ত দেখছি আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছে, বাট এখন বলছে আবার নাকি যেতে হবে, কি একটা কাজ আছে। তার সাথে আলুর দম, দাঁড়াও তো এই যে খিচুড়ি, আলুর দম, আর হচ্ছে এটা পায়েস, মানে এটা হচ্ছে ভোগ। আর ওর জন্য টমেটোর চাট, চাট স্যালাড, আর এই যে আম কেটে নিয়ে এসেছি, ব্যাস এটাই হবে এখন খাওয়া দাওয়া। চলো আগে খেয়ে নিই। সত্যি কথা বলতে আজকের বাসের জার্নিটা, আজকে না বাসের জার্নি আজকে যখন আসছিলাম মনে হচ্ছিল না যে আমার মানে শরীর আর দিচ্ছে না, এত পরিমাণে এই কটা মাস আমার জার্নি হয়েছে। আবার যাবো এক সপ্তাহ পর, তখনই শেষ। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা।